নমস্কার, আমায় এক দাদা কমেন্ট করে জানিয়েছেন ডাউনলোড করার পর খুঁজে পাচ্ছি না, কিভাবে পাবো জানাবেন। অর্থাৎ উনি আমার দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট কী করে ডাউনলোড করবেন বাড়িতে বসে, ওই ভিডিওর কমেন্টে গিয়ে ওই দাদা এমনটা লিখেছেন। তো চলুন দেখা যাক। এখন বর্তমান SIR এর কারণে আপনারা যে অনেক রকম PDF ডাউনলোড করছেন, দু হাজার পঁচিশ সালের, দু হাজার দুই সালের যাবতীয় এইসব যে PDF আপনারা ডাউনলোড করে থাকছেন, এগুলো এখন আপনারা খুঁজে পাচ্ছেন না। তো এখন আমি আপনাদের দেখিয়ে দিই এগুলো আপনারা আপনাদের ফোনে কি করে সহজে খুঁজে পাবেন। খুঁজে পাওয়ার অনেক রকম পদ্ধতি আছে, তার মধ্যে যেটা আমাকে সবথেকে সহজ লেগেছে ওটা এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, আপনারা যে ছোট ছোট ভিডিও দেখে থাকেন এগুলো বানাতে অনেকটা করেই সময় যায়, তাই যদি ভিডিওগুলো আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে কী হয়, নতুন নতুন ভিডিও বানাতে ভালো লাগে। আপনাদের ফোনে যদি গুগল ফাইলস বলে অ্যাপটা থেকে থাকে তাহলে আপনারা ওটা ওপেন করবেন। আমি একটু দেখিয়ে দিই এটা কী করে ডাউনলোড করবেন, কেমনভাবে এটাকে ওপেন করতে হয়। তো প্রথমে এসে আপনারা এখানে সার্চ করবেন প্লে স্টোরে এসে গুগল ফাইলস বলে। এই যে অ্যাপটা চলে এসছে ফাইলস বাই গুগল, এটাকে আপনি ইনস্টল করবেন। মাত্র আট এমবির অ্যাপ, ফোনে কোনো অসুবিধা হবে না আপনাদের, বা অনেকেরই ফোনেই অ্যাপটা ইনবিল্ট থাকে। তো ডাউনলোড হয়ে গেলে বা যাদের ফোনে অ্যাপটি আছে তারা এটাকে ওপেন করবেন। ওপেন করার পরে এই অ্যাপটা এবারে আপনাদের ফোনের ফাইলের অ্যাক্সেস চাইছে, তো এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন, দিয়ে এখান থেকে ফাইলের অ্যাক্সেসটা দিয়ে দিবেন। দেখুন, দিয়ে দেওয়ার পরে এখানে অনেক কিছু এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন, দিয়ে দেখুন লেখা আছে ডকুমেন্টস বলে, এখানে ক্লিক করবেন। ডকুমেন্টস বলে ক্লিক করার পরে এখানে আপনাদের আবার যাবতীয় সব খুলে আসবে। দেখুন, এটা আমার সর্বশেষ ভিডিওর জন্য বিদ্যাসাগর ইউনিভার্সিটির পিডিএফটা এখানে পড়ে আছে। এবারে আমি ব্যাক করে দিচ্ছি। তারপরে দেখুন দু হাজার দুই সালের কোনো একটা PDF এখানে পড়ে আছে আমার। আপনারা এমনটা করে খুব সহজেই দেখে নিতে পারবেন আপনাদের পিডিএফগুলো কোথায় আছে। আপনাদের কোথাও যদি কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যেই দাদা আমায় কমেন্ট করেছিলেন ওনাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আশা করি আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন, তাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। নেতাদের মতন অর্ধেক কাজ করবেন না, সাবস্ক্রাইবের পর বেল আইকনও দাবিয়ে দিবেন।